Hello guys, সকলে কেমন আছো? খুব ভালো আছো তো ভালো থেকো। আর আমি এলাকো বিরাজ করে নিচ্ছি সকালবেলায় উঠে, আর আমার 8:30 হয়তো বেজে গেল। এখন থেকে আবার ব্লগটা শুরু করলাম। সকলে দেখো প্রথম থেকে শেষ অবধি ভালো লাগবে। আর আজকে প্রচুর ঠান্ডা দিচ্ছে জানো, আমি গরম জল করেছি। গরম জলে মানে মুখ ধোবো বলে, গরম জলে মুখ ধুলে বেশ স্বাদই আলাদা গরম জল। আর আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর দেখো কিরম মানে হাওয়া দিচ্ছে আর কুয়াশা দেখাচ্ছে। আর দেখো, দেখছো এখনো ঘোলেই আছে যেন চারিদিকে, এই যে আর কুয়াশা। আর একটা জিনিস তোমরাকে দেখাচ্ছি, দাঁড়াও, দেখতে পাবে না। ওই দেখো লম্বু ফল হয়েছে, লম্বু ফল বলি, ওই দেখো ওই গাছটায়, এই গাছটায় হয়েছে। এই দেখো, দেখছো লম্বু ফল হয়েছে কেমন? এই যে এই গাছটায়, এই গাছটাই হয়েছে, এই গাছটায়। এই দেখো, আবার ওই দিকের একটা গাছ, এটাতেও হয়েছে। দাঁড়াও তোমরাকে দেখাচ্ছি আমি। ওটা মানে দেখা যাবে না, ওই দিক থেকে দেখতে হবে। দাঁড়াও দেখাচ্ছি আমি, চলো আমি যাই দেখাচ্ছি। আর চা করে ফেলেছে আমার মা, খাবো এবার মুখ ধুয়ে। আয় দেখো লম্বু ফল, কত ফল হয়েছে দেখছো? এগুলো লম্বু ফল বলে, এই যে গাদা হয়েছে নাই। চলো আমি মুখটা ধুয়ে নিই, নিয়ে আবার আসছি। এই দেখো গরম জল নিয়ে নিয়েছি। কি সুন্দর গরম জল, হেভি। যত ঠান্ডাই হোক গরম জলে চান করে নেওয়া, চান মানুষ ঠান্ডা হলেও করে নেবে, কিন্তু গরম জল চান করতে খুব আরাম। তারপর যা ঠান্ডা লাগে না, ঢালতেই জলটা খুব সুন্দর, তারপর প্রচুর ঠান্ডা লাগে। তো আমি গরম জলে মুখ ধুয়ে নিয়েছি, এবার চলো চা খাবো। চা হয়ে গেছে, চলো চলো এসো এসো এসো। এই দেখো চা, একটু একটাই খেলে। আমি কাপ নিতে চলে এসেছিলাম, এই দেখো কাপ নিয়ে যাচ্ছি, এই যে, এই দেখো, চলো, এই দেখো, দাঁড়াও, এই দেখো চা ঢেলে নিচ্ছি কাপে। বেশি ঠান্ডা হয়ে গেছে চা, ঠান্ডাই ভালো, গরম চা বেশি ভালো নয়, খাই না গরম চা। চলো আমরা চা খেয়ে নিই। ক্রিম বিস্কুট, এই যে ক্রিম বিস্কুট দিয়ে এই যে চা খাচ্ছি। আমার ক্রিম বিস্কুট ভালো লাগে না, এই যে তাও আমি খাচ্ছি। হুম হুম।
চাটা বেশি ঠান্ডা নয়, খুব একটা গরমও নয়, এরকমই ভাল লাগে। বেশি গরম জিভ পুড়ে যায়। শীতকালে হেভি লাগছে। দিয়ে চা খেয়ে গরু দিতে যাওয়া হবে আবার। ওরা অবলা জিনিস, ওরাও তো খাবে বলো। আর এই ছাগলের তাপ পাবে বলে এই যে উনুনের কাছে বসে আছে বাচ্চা ছাগলটা এসে, দেখো। চলো চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ব্যাস। ঠান্ডা লাগছে আর রোদটা খুব জোর নয়, আমি তো চাদর গায়ে নিয়ে নেবো। ওই চাদরটা আমার তারে আছে। প্রচুর ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে ওই জন্য ঠান্ডা লাগছে। এবার গরু দিতে যাওয়া হবে, গরু খুলে রেডি করতে হবে এবার। চলো আমাদের গরুগুলোর কাছে।
মা মা ভালো থাকবে।
পেঁয়াজ কলি আনেনে, পালং শাক এনেছে, বাঁধাকপি, টমেটো আর হচ্ছে কি ধনে পাতা এনেছে। কালকে বাজার এনেছে আমার বাবা। এই যে এদেরকে আজকে মাঠে নিয়ে যাবো। এদের খাওয়া হয়েছে কি দেখি, দাঁড়াও। খাওয়া হয়েছে দুজনের? চ এবার একে নিয়ে যাব না, একে নিয়ে যাব, আর গোয়ালে একটা বাঁধা আছে ওকে নিয়ে যাব, ব্যাস। তো চলো গাইস, আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সকলকে টাটা।